বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভেড়ামারাবাসী, আসসালামু আলাইকুম। ঈদ পরবর্তীতে আজকের যে কর্মদিবস, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। মূলত আপনাদের উদ্দেশ্যে কিছু বার্তা দেওয়ার জন্য এই ভিডিও বার্তা। এক বছর আপনাদের সাথে অতিবাহিত করেছি। এই একটা বছরে মূল যে টার্গেট নিয়ে এসেছিলাম সেটা ছিল যে ভূমি অফিসের যে দুর্নাম থাকে আমাদের, সেই দুর্নামটা আমার অফিসের ক্ষেত্রে কিছুটা ঘুচানোর জন্য। জানি না কতটুকু সফল হয়েছে, কিন্তু এই একটা বছরের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার কিছু বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে কিছু বার্তা আপনাদের দিচ্ছি। প্রতিনিয়ত শুনানি নেওয়ার সময় আপনাদের যে বিষয় জিজ্ঞাসা থাকে এবং দেখা যায় অনেকের শুনানি নাই, নামজারিও নাই, কিন্তু ভূমি বিষয়ক অনেক বিষয় প্রশ্ন করার জন্য আমার কাছে আসেন। অনেকে সুযোগ পান প্রশ্ন করার, অনেকে সুযোগ পান। তো আপনাদের যে সকল প্রশ্ন থাকে বা ভূমি বিষয়ে আপনাদের করণীয় কি, সেই বিষয়গুলো একটু তুলে ধরবো সংক্ষেপে। নামজারি বিষয়টা আসি। নামজারির ক্ষেত্রে আপনারা অনেকেরই ভ্রান্ত ধারণা যে দলিল রেজিস্ট্রি করা আর নামজারি করা ভূমি অফিসের কাজ। দলিল রেজিস্ট্রি করা সাব রেজিস্ট্রার এবং নামজারিটা ভূমি অফিস দেখে। নামজারি করতে এগারোশো সত্তর টাকা লাগে। এই জিনিসটা আপনারা অনেকেই জানেন না। অনলাইনে আবেদন করতে হয়। আপনার আবেদন আপনি নিজে করবেন, করে আবেদন যদি সঠিক পাওয়া যায় সেই আবেদন আমরা হচ্ছে মঞ্জুর করে দিই। মূল দলিল দেয়া আবেদন করবেন, কখনোই ফটোকপি দিয়ে আবেদন করবেন না। অনেকেই আছে ফটোকপি দিয়ে আবেদন করছেন, যার কারণে অনেকের এই নামজারির আবেদনটা না মঞ্জুর হচ্ছে। আপনাদের নামজারির আবেদনের ক্ষেত্রে আরেকটা বিষয় খুব লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে আপনাদের ধরেন দশটা বা বারোটা দলিল বা দুই তিনটা কাগজ আছে, সেগুলোর একটা দেখা যাচ্ছে আপনারা দিচ্ছেন, একটা দিচ্ছেন না। কোনো ডকুমেন্ট যদি শর্ট থাকে সেক্ষেত্রে আপনাদের নামজারি সঠিকভাবে হয়নি এবং সেটা পর্যালোচনা করাও সম্ভব না। নামজারি করতে শুধুমাত্র আপনাদের প্রমাণক হিসেবে দলিল লাগবে, দলিলের সাথে দাখিলা লাগবে এবং সেই খতিয়ানটা লাগবে, এই তিনটা জিনিস। আর যদি দলিল না থাকে তাহলে রেকর্ডীয় সূত্রে যদি আপনি মালিক থাকেন তাহলে রেকর্ডের কাগজটা লাগবে। এই সিম্পল কয়েকটা জিনিস, বেশি জটিল কিন্তু না। কিন্তু দেখা যাচ্ছে দলিল দিচ্ছেন না, দলিল দিলে খতিয়ান দিচ্ছেন না, খতিয়ান দিলে দাখিলা দিচ্ছেন না। তো এই বিষয়গুলো একটু লক্ষ্য করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমি সবসময় আপনাদেরকে উৎসাহ দিই যে নিজের নামজারি আবেদনটা নিজে করুন, তাহলে কিন্তু জমি খুঁটিনাটি বিষয়গুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন। কারণ কোনো কিছু যদি আপনি নিজে বুঝতে পারেন তাহলে আপনার সমাধানের ওয়েটা আপনি নিজেই বের করতে পারবেন। আমি সবসময় নিরুৎসাহিত করি তহসিল অফিস বা অন্য কারোর মাধ্যমে আপনারা এই আবেদনটা করবেন না, কারণ তহসিল অফিসের কাজ কিন্তু নামজারি করে না, আপনাকে নামজারি নিয়ে সাহায্য করা। ভূমি উন্নয়ন কর নিয়ে আপনাদের অনেকেই কিন্তু আমার কাছে অভিযোগ করেন এবং ফোনে হোক সরাসরি হোক, এই একটা অভিযোগ পাই, সেটা হচ্ছে যে আমার জমি আছে দশ শতক, আমি কেন বিশ শতকের বা তিরিশ শতকের খাজনা দিব? দেখুন, ভূমি মন্ত্রণালয়ের একটা পরিপত্র আছে, গত অর্থ বছর থেকে ভূমি মন্ত্রণালয় বলেছে যে জমিতে যতটুকু খতিয়ানে যতটুকু জমি থাকবে ততটুকুই খাজনা দিতে হবে। আগে দেখা যেত আপনারা তহসিলদাররা হাতে লিখে আছে খাজনা নিত, আপনার যতটুকু জমি ছিল, হয়তো মূল খতিয়ানে জমি ছিল দশ শতক, আপনার হয়তো সেখানে জমি ছিল দুই শতক, সেই দুই শতকের খাজনাটা আপনারা দিতে পারতেন। কিন্তু বর্তমান নিয়মে সেই খতিয়ানে যদি দশ শতক জমি থাকে, দশ শতকেরই আপনার খাজনা দিতে হবে। আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই যে এটা সব জায়গায় যদি কাউকে আপনি দশ টাকা পেমেন্ট করেন, আপনি রসিদ দিবেন, রসিদে যদি দশ টাকা থাকে তাহলে মনে করবেন সেই কাজটা আপনার ঠিক আছে। এখন দেখা যাচ্ছে আপনি আমাকে দশ টাকা দিলেন কিন্তু আমি রসিদে লিখলাম আট টাকা, তাহলে মনে করবেন এই দুইটা টাকা আমার পকেটে গেছে, এটা সরকারি কোষাগারে যায়নি। এটা ভূমি উন্নয়ন করের ক্ষেত্রে হোক, আপনার যে কোনো সেবার ক্ষেত্রে হোক, যে কোনো জায়গায় সরকারি, আপনি রসিদ নেবেন, রসিদে যত টাকা লেখা থাকবে তত টাকা আপনি পরিশোধ করবেন, আদারওয়াইজ আপনি প্রতারিত হচ্ছেন, সে যেই হোক। আপনার ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য সরকার কিন্তু অনলাইনে ভূমি উন্নয়ন কর দেওয়ার ব্যবস্থা করেছে। আপনার ভূমি অফিসে যাওয়া লাগবে না, আপনার নিজের যে খতিয়ানটা আছে এবং জাতীয় পরিচয়পত্র আছে, এই পরিচয়পত্র অনলাইনে আপলোড করে আপনি রেজিস্ট্রেশন করবেন। এই রেজিস্ট্রেশনটা অনুমোদন করার দায়িত্ব হচ্ছে তহসিলদারের। কারো যদি রেজিস্ট্রেশন অনেকদিন ধরে বন্ধ থাকে, সেটা অনুমোদন করে নাই, তাহলে সে তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটার ব্যবস্থা নিব কেন অনুমোদন করে নাই। তাছাড়া আরেকটা সমস্যা থাকে, আপনাদের সমস্যা নিয়ে আসেন, সেটা হচ্ছে যে নামের ভিন্নতা। দেখা যাচ্ছে নাম মতিয়ার রহমান, ডাক নাম হচ্ছে মন্টু, দলিলে হয়তো মন্টু আছে কিন্তু এনআইডি কার্ডে মতিয়ার রহমান আছে, কি করবেন? আসলে এইভাবে দেওয়ার কোনো সুযোগ নেই। কারণ দেখা যাচ্ছে আপনি বলতেছেন চেয়ারম্যানের প্রত্যয়ন নিয়ে যে মন্টু আর মতিয়ার রহমান একই ব্যক্তি, দেখা গেল মন্টু মন্টু এক ব্যক্তি, মতিয়ার রহমান এক ব্যক্তি, তাহলে কিসের বেসিসে মন্টুর জমি আমি মতিয়ারকে দিয়ে দিব? সেক্ষেত্রে আমি পরামর্শ দিই, সরকারি যদি কোনো ডকুমেন্ট থাকে, আপনাদের কারেন্ট বিলের কাগজ, কাবিন নামা, পাসপোর্ট, ভিসা, বয়স্ক ভাতা, ছেলে মেয়েদের স্কুলে ভর্তির কাগজ, সার্টিফিকেট, এরকম যদি কোনো ডকুমেন্ট থাকে, এই ডকুমেন্ট নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমি যথাসাধ্য চেষ্টা করব। কিন্তু অযথা আসলে অন্য কোথাও ঘোরাঘুরি করে আপনাদের অর্থ বা সময় নষ্ট করবেন না, কারণ এটা আসলে দেওয়া সম্ভব না। ওয়ারিশদের ক্ষেত্রে দেখা যায় পাঁচজন ওয়ারিশ আছেন, আপনারা চারজন আবেদন করেন বা দুইজন আবেদন করেন, তিনজন আবেদন করেন না। আপনাদেরকে অনুরোধ করব, সরকার সরকার এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে একটা প্রজ্ঞাপন জারি করেছে, যেখানে বলেছে সকল ওয়ারিশ আবেদন করতে হবে, যদি কেউ যদি বাদ থাকে সেক্ষেত্রে বন্টননামা দলিল করতে হবে। আপনাদেরকে উৎসাহ দিব যে বন্টননামা দলিল করে ফেলেন, তাহলে পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। যদি আপনারা বন্টননামা দলিল ব্যতীত নামজারি করতে চান, তাহলে যে সকল ওয়ারিশ আছেন সবাই মিলে আবেদন করবেন। আপনাদের যাবতীয় যা কিছু জানার আপনারা অফিসে এসে অফিস চলাকালীন সময় আমার সাথে জিজ্ঞাসা করতে পারেন। কারোর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে তাহলে আমাকে জানাতে পারেন, আর আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। আপনাদেরকে বারবারই একটা জিনিস আমি আশ্বস্ত করি, আমাদেরও কিছু সীমাবদ্ধতা থাকে, সীমাবদ্ধতা ব্যতীত এগুলো ঊর্ধ্বে যে আমরা আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করি। আপনাদের আন্তরিকতা আমাদের কাম্য। আশা করি আপনারা ভালো একটা সেবা আমাদের থেকে পাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।